পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না, বাঁচে ভালো রাখার জন্য। এই দৃশ্যটি দেশের অন্য জায়গার নয়, দৃশ্যটি হচ্ছে আমাদের নকলা উপজেলার। রোদ বৃষ্টি উপেক্ষা করে পরিবারের একটু হাসির জন্য কষ্ট করছে বাবা। বয়সের ভার যদিও শরীরে নেমেছে, পায়ের জোর যদিও না থাকে, তবে পরিবারকে ভালো রাখতে পা যেন ঘোরাতেই হয়। আর সংসারের চাকা ঘোরাতে রিকশার প্যাডেল ঘোরানো যেন তার নিত্যদিনের সঙ্গী। আমাদের প্রত্যেকের জীবনের কাহিনী যেন এমনই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ রইল।